বিভিন্ন অনিয়ম ও শিক্ষা মন্ত্রণালয়ের পরিপত্র অনুযায়ী গভর্নিং বডি নির্বাচন না দেওয়ার প্রতিবাদে মানববন্ধন ও স্মারকলিপি দিয়েছে মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজের অভিভাবক ফোরাম। সকালে বিদ্যালয়ের সামনে এ কর্মসূচিতে অভিভাবকরা গভীর উদ্বেগ প্রকাশ করে জানান, দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠানটি অ্যাডহক কমিটির মাধ্যমে পরিচালিত হচ্ছে, যার ফলে বিদ্যালয়ের প্রশাসনিক বিশৃঙ্খলা, দুর্নীতি এবং শিক্ষার মানের অবনতি ঘটছে। তাদের অভিযোগ, অদক্ষ প্রশাসন ও জবাবদিহিতার অভাবে একাডেমিক পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এ সময় আগামী তিন দিনের মধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা ও নির্বাচিত গভর্নিং বডি গঠনের কার্যক্রম শুরু করার আহ্বান জানান তারা। পরে সহকারী অধ্যাপক নুরুল আলমের কাছে স্মারকলিপি দেন অভিভাবকরা।
এমপিও ভুক্ত সহকারী প্রধান শিক্ষকদেরকে তারা এক রাতের নোটিশে, বিনা নোটিশে তাদেরকে তাদের চেয়ার থেকে অপসারণ করিয়েছে।
অভিযুক্ত নয়ন, তাকে সাময়িকভাবে বহিষ্কার করলেও এই অ্যাডহক কমিটি তাকে আবার পুনর্বহাল করছে।
অনির্বাচিত যেই কমিটি রয়েছে গভর্নিং বডি, সেই কারণেই যত অসঙ্গতি তৈরি হচ্ছে।
কামাল আহমেদ মজুমদারের আমলে যে নির্বাচন হয়েছে, ওই ভোটার আইডি দিয়া যদি নির্বাচন হয়, ওইটা আমরা অভিভাবকরা মানি না।